ব্রিকসে যোগদানের জন্য Bangladesh এর আগ্রহের প্রশংসা করেছে চীন এবং এ বিষয়ে সক্রিয় সমর্থনের আশ্বাস দিয়েছে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বেইজিংয়ে অনুষ্ঠিত Bangladesh ও চীনের মধ্যে ১৩তম দফার দ্বিপাক্ষিক রাজনৈতিক আলোচনায় এ আশ্বাস দেওয়া হয়েছে। ব্রিক্স হল Brazil, Russia, Bharat, China, South Africa, Iran, Egypt, Ethiopia এবং সংযুক্ত আরব আমিরাত নিয়ে গঠিত একটি আন্তঃসরকারি সংস্থা। Bangladesh এর পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং China র পররাষ্ট্র বিষয়ক ভাইস মিনিস্টার সান ওয়েইং আলোচনায় নিজ নিজ পক্ষের নেতৃত্ব দেন। এতে দ্বিপাক্ষিক সম্পর্ক সুসংহতকরণ, অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি, বাণিজ্য বিনিয়োগের প্রচার এবং বহুপাক্ষিক প্ল্যাটফর্মে সহযোগিতার সুযোগ খুঁজে বের করার উপর আলোকপাত করা হয়। চাইনিজ ভাইস মিনিস্টার গত ৭ জানুয়ারি জাতীয় নির্বাচনের মাধ্যমে পুনরায় নির্বাচিত হওয়ায় Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান। এদিকে উভয় পক্ষ Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন China সফর নিয়ে যৌথভাবে কাজ করতে সম্মত হয়েছে।